আজকে মায়াপুর মন্দিরে খেতে এসেছিলাম তো খেতে এসে দেখি মায়াপুর মন্দির এত সুন্দর করে সাজিয়েছে ভবি চোখে পড়ার মতো আর প্রচুর সিকিউরিটি গার্ডের ব্যবস্থা আছে যেহেতু জন্মাষ্টমী চলছে এখন আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো একবার ভিতরে হচ্ছে মন্দির আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে আসবে আমাদের চ্যানেলে ফলো দিয়ে রাখো আর এই দেখো সামনে কি আছে সামনে কীর্তন হচ্ছে মনে হচ্ছে আর এত সুন্দর করে সাজিয়েছে মায়াপুর অবশ্যই চোখে পড়ার মতো যারা মায়াপুর আসতে চাও অবশ্যই আসবে আর থাকার জন্য রুমের ব্যবস্থা আছে আছে এটা মায়াপুরের রুম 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 প্রচুর নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না আর এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে এই একটা মাঠ এত সুন্দর করে সাজিয়েছে একদম মানে চোখে পড়ার মতো চোখে তোমাদের লাগবে ভালো লাগবে আর এখানে কীর্তন হচ্ছে কীর্তনটা তোমাদের সাথে একটু শেয়ার করে নেই মায়াপুর যেহেতু এসেছি কীর্তনটা তোমাদের সাথে একটু অবশ্যই শেয়ার করব এই হচ্ছে মায়াপুরে কীর্তন এই হচ্ছে মায়াপুরের ভিতরে কীর্তন দেখতে পাচ্ছ অনেক বিদেশি ভক্তরা এখানে কীর্তন করছে সঙ্গে বাঙালিদেরকে নিয়ে কীর্তনটা তোমাদের সাথে শেয়ার করি হরিনাম কীর্তন হচ্ছে অসাধারণ মুহূর্ত Yeah. yeah. i you